বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি thor bata করে দেখাবো। আর এই thor bata কিন্তু খুবই হেলদি একটি রেসিপি। আমি এটা করব কিভাবে তোমরা দেখতেই পাবে। আমি প্রথমে থোরটাকে একটুখানি সিদ্ধ করে নেব, তারপরে সেটাকে আমি কিন্তু কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তারপর তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। চলো বন্ধুরা, আমি কিন্তু থোরটাকে বসিয়ে দিই, একটু সিদ্ধ করে নিই, তারপর আমি বেটে নেব।
বন্ধুরা দেখো, আমি কিন্তু একটা পাত্রের মধ্যে থোরটাকে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে এই থোরটাকে একটু সেদ্ধ করে নিলে তাহলে বাটাটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর এই থোরটা কিন্তু খুবই উপকারী, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। যাদের প্রেশার আছে তাদের কিন্তু এই থোর খাওয়াটা খুবই দরকার। আর তোমরা দেখতে পাবে আমি কীভাবে thor bata করছি। চলো বন্ধুরা, থোরটা একটু সেদ্ধ করে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু থোরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো আমার কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, এর বেশি সেদ্ধ করার দরকার নেই, আমি তো এটা বেটে নেবো। আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো এই যে ছেড়ে ছেড়ে এসছে, মানে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নিই, নাবিয়ে আমি একটু ঠান্ডা করে নেবো, তারপর আমি কিভাবে বাটছি তোমাদের দেখাবো।
বন্ধুরা দেখো, আমার কিন্তু থোরটা কিন্তু একটুখানি সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে একটু ঠান্ডা হয়ে গেছে, এই যে সেদ্ধ পুরো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিন্তু এই যে রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়ে দিচ্ছি। এটা আমি আগে বেটে নিচ্ছি, তারপর আমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে করব। বন্ধুরা দেখো, আমার কিন্তু থোরটা কিন্তু বাটা হয়ে গেছে। তোমরা তো দেখেই নিয়েছো আমি কী দিয়ে বেটেছি। আমি কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে এটা দিয়েই বেটেছি। আর এবার আমি কড়াটা বসিয়ে নিই। কড়ার মধ্যে আমি সর্ষের তেলটা একটু গরম হলে আমি এই বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার এই যে বাটাটা বেটে রেখেছি এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু সর্ষের তেলটা গরম হয়ে গেছে, থোর বাটাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ বড় চামচের মতো নুন দিয়ে দিলাম, দেড় চামচের মতো নুন দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা ভালোভাবে, খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই থোরটা কিন্তু খুবই উপকার বন্ধুরা। প্রেশার যাদের আছে তারা কিন্তু তোমরা ভেজেও খেতে পারো, তোমরা এইভাবে বাটা করেও খেতে পারো। থোরটা যেভাবেই খাও না কেন থোড়ের খুব উপকার আছে তো, আর স্বাস্থ্যের পক্ষে তো খুবই উপকার। এটা থোর খাওয়া সবারই দরকার, খুব ভালো, খুব ভালো বন্ধুরা। আর এইভাবে করে খেয়েও দেখো, গরম ভাতের সাথে কিন্তু এই thor bata দারুণ লাগে খেতে।
এটা খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, তোমরা যদি থোড়ের মধ্যে কাঁচা লঙ্কা বাটা না দিতে চাও না দেবে, কিন্তু একটু দুটো তিনটে দিলে এই থোড়টা খেতে টেস্ট লাগে। অনেকে তো ঝাল পছন্দ করে না, সে না দিলেও না দিতে পারো। এই থোড় বাটা দিয়ে কিন্তু গরম ভাত খেলে দারুণ খেতে লাগে বন্ধুরা। পুরো পাতা বাটা যেমন হয় না, কপি পাতা বা যে কোনো পাতা দেখবে বাটা করলে যেমন খেতে হয়, এটাও তেমনই খেতে হবে। কিন্তু থোড়ের যে একটা স্মেল থাকে এটা তার মধ্যে পাবে, আর এটা খেতেও খুব টেস্ট হয়। খুব ভালোভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না এটা একটু শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু এটা নেড়ে চেড়ে যেতে হবে, কারণ এই থোড়টা বাটার পর একটু জল বেরিয়েছে, এই জলটা পুরো শুকিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু আমার এইটা শুকিয়ে আসছে। আর এটা কিন্তু তোমরা সর্ষের তেলে করবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখো আমার এটা কিন্তু শুকিয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি উপর থেকে, আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি কিন্তু এটা নামিয়ে নেবো। আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের বন্ধুরা দেখো আমার কিন্তু থোড় বাটা নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমরাও বাড়িতে প্লিজ এইভাবে করে খেও, দেখো খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে।
আর স্বাস্থ্যের পক্ষেও এই থোড় খুব উপকার। তোমরা বাড়িতে এইভাবে করে খেও। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.